ব্রিজ নাকি মরণফাঁদ! নদীতে ঝুলছে ব্রিজ। পায়ে হেঁটে এবং মোটরবাইক নিয়ে ঝুঁকির পারাপার সাধারণের, হেলদোল নেই প্রশাসনের। নিত্য প্রয়োজনে শহরে যাওয়ার জন্য পার হতে হয় নদী। সেই নদীতে নেই কোনো স্থায়ী ব্রিজ, রয়েছে মরণফাঁদ। কংক্রিট স্ট্রাকচারের মাঝে নদীর ওপরে অর্ধেক ভেঙে রয়েছে, আর তাকেই নদীর দুপারের সঙ্গে যুক্ত করেছে বাঁশের অস্থায়ী সেতু। তার ওপর দিয়েই চলছে সাধারণের পারাপার। কেউ যাচ্ছে পায়ে হেঁটে, আবার কেউ যাচ্ছে মোটরবাইক নিয়ে। কার্যত নিজের প্রাণকে হাতে নিয়ে শহরের বিভিন্ন কাজে যেতে হচ্ছে এই গ্রামের মানুষদের। এই ঘটনা আর কোথাও নয়, এই বাংলারই মুর্শিদাবাদ জেলার একটি গ্রামের ঘটনা। নবাবের জেলা কান্দি এবং খড়গ্রাম দুই ব্লককে ভাগ করেছে কানা ময়ূরাক্ষী নদী। বিভিন্ন কাজে খড়গ্রাম ব্লকের পার্বতীপুর, মসুপুর, রায়পুর সহ বিভিন্ন গ্রামের মানুষদের মহকুমা শহর কান্দিতে আসতে গেলে এই নদী পেরিয়ে আসতে হয়। একসময় সেখানে ছিল কংক্রিটের ব্রিজ, আজ তা মরণ ফাঁদে পরিণত হয়েছে। তবে এই ব্রিজের উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার না করলে তো শহরে এসে পৌঁছানোই যাবে না। তাই কার্যত এক প্রকার বাধ্য হয়ে নিজের প্রাণের তোয়াক্কা না করে মরণ ফাঁদের ওপর দিয়ে সাইকেলে অথবা পায়ে হেঁটে সাধারণ মানুষকে প্রত্যেক দিন এইভাবেই ভাঙা ব্রিজ দিয়ে পারাপার হতে হচ্ছে। তবে এর জন্য এই ব্রিজ সারানোর কোনো হেলদোল নেই প্রশাসনের। এখন দেখার বিষয় কবে এই ব্রিজ নতুনভাবে তৈরি হবে। রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছেই না। একবার ঢালাই করে দেওয়া ছিল, কিন্তু ঢালাই ভেঙে দিয়েছে, বাঁশের মাথা দিয়ে পার হওয়া হয়, কিন্তু অনেকটা মানুষেরই অসুবিধা হয়, সমস্যা হয়, কিন্তু এই সমস্যার মধ্যেও পার হয়।
আচ্ছা,
কি চাইছেন? কি কি চাইছেন এখন?
চাইছি এটা ব্রিজ করে দিলে ভালো হয়, মানুষের অনেক সুবিধা হবে ব্রিজ করে দিলে, কারণ এখানেও একটা গ্রাম আছে, মায়ের থান, সবাই আসতে পারবে ব্রিজ করে দিলে পরে।
অনেকটা তো ভেঙে গেছে দেখছি।
হ্যাঁ, না এটা এরকমই ছিল যে ওই স্ল্যাবটা ভেঙে যাওয়ার পরে আরও মানে বেশি অসুবিধা হয়ে গেছে, মানে এক ঢ্যাল হয়ে যাচ্ছে না, পড়ে যাওয়ার ভয় বেশি, মানুষজন পড়েও যায়।
জীবনের কতটা ঝুঁকি, ঝুঁকি নিয়ে কতটা আসতে হচ্ছে জীবনের?
হ্যাঁ হ্যাঁ, পুরো টোটালটাই ঝুঁকি, ঝুঁকি ছাড়া এ নাই, টোটালটাই যা অবস্থা, কীরকম অবস্থা আছে, ভাঙা একদম।
ওই পাড়ের গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো পার্বতীপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বলরাম দাস, আমার বাড়িও এইখানে।
আচ্ছা, সাধারণ মানুষের কী বলবেন আপনারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কী ব্যবস্থা নিচ্ছেন?
আমরা বলতে চাইছি যে ব্রিজটা করলে আমাদের সব থেকে বেটার হয়, খুব সুন্দর হয়, যাত্রীদেরও ভালো হয়, গ্রামেরও ভালো হয়। এই ব্রিজটা আর্জেন্ট দরকার করার।
আপনি তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আপনি কি পঞ্চায়েতে এটা নিয়ে জানিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, মেলাবা জানিয়েছি, ওই তো ওই করে দিয়ে গেছে জানিয়ে।
ও রানিং।
তো নৌকো ছাড়া যাতায়াত হয় না। আর তার মধ্যে তো ব্রিজটা দেখতেই পাচ্ছেন কেমন ভেঙে আছে। এটাও মাঝে মাঝে একটু বেশি জল হলেই ডুবে যায়। প্রবলেমটা খুবই হয়,
জীবনের কতটা ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে?
মানুষের অভ্যাস হয়ে গেছে এখন, এটাতেই অভ্যাস হয়ে গেছে, কী করবে।
কি চাইছেন এখন?
অবশ্যই ব্রিজের দরকার একটা আমাদের।
কি নাম আপনার?
বনি চক্রবর্তী।
বহু অসুবিধা, কি অসুবিধার কি আর বলবো, অসুবিধে প্রচণ্ড অসুবিধা, 100 থেকে 120% অসুবিধা।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা ব্রিজটা চাচ্ছি, লোক যাতায়াত করার জন্য খুব ভালো হয় যাচ্ছে, তাই আমরা চাচ্ছি।
ব্রিজ তো দেখছি বিভিন্ন জায়গায় ভাঙা, তো কতটা প্রাণের ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে?
ও বহু যখন
এখন তো সুবিধা হচ্ছে।
এখন কই কি সুবিধা, এইটা দেখছেন যেটুকু সুবিধা সেইটুকু এইটুকুনি,
হ্যাঁ, না না, এরপরে যখন বৃষ্টি আরম্ভ হবে তখন কী হবে তাহলে বলেন।
তখন আরও ভালো হবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শামসুল হুদা।